আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বান ইনস্টিটিউটে গুরুতর তিরিশ জনের মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক। ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে Bangladesh বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় হাসপাতালে চিকিৎসাধীন বিয়াল্লিশ জনের মধ্যে তিরিশ জনের অবস্থা আশঙ্কাজনক। এ অবস্থায় তিরিশ জনের মধ্যে অন্তত দশ জনের অবস্থা খুবই মারাত্মক আশঙ্কাজনক বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান। এরপর জানাবো, রাজধানীর মাইলস্টোনে নিহতের সংখ্যা বিশ্বাস করি না, এর থেকে আরও বেশি হবে বললেন জামাতের আমির। ঈশ্বরদীতে নিহত কর্মীর দোয়ার মাহফিলে এসে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নিহতদের স্মরণ করে বলেছেন, একটি মেসেজ নিয়ে আসছি, সেটা হলো সাতাশ জন নিহত, এটা বিশ্বাস করি না, এর থেকে সংখ্যা আরও বেশি হবে। আমরা দোয়া করি তারা যেন জান্নাতবাসী হয়। নিহতদের পরিবার ও আহতদের পাশে আমরা সংগঠনের সর্বাত্মক সহযোগিতা অব্যাহত থাকবে। অর্থ, রক্ত যা যা লাগে আমাদের সহকর্মীরা দেবে। ইতিমধ্যেই জামাত পঞ্চাশ লক্ষ টাকা যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য দান করেছে। এদিকে উত্তরায় যুদ্ধবিমান বিধ্বস্ত উদ্ধার তৎপরতায় অনভিপ্রেত ঘটনায় সেনাবাহিনীর বিবৃতি। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে Bangladesh বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্তের পর উদ্ধার কার্যক্রম অনভিপ্রেত ঘটনার বিষয়ে বিবৃতি দিয়েছে Bangladesh সেনাবাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, যারা দুষ্কৃতকারী তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে সেনাবাহিনী। এদিকে দগ্ধদের দেখতে হাসপাতালে মির্জা ফখরুল। ঢাকার উত্তরার বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের দেখতে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে গিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে Bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদের আলোচনা সভা শেষে সরাসরি হাসপাতালে যান মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো, বৈষম্যবিরোধী আন্দোলন ক্ষমতায় যাওয়ার জন্য হয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলন নির্বাচন কিংবা ক্ষমতায় যাওয়ার জন্য হয়নি। ফ্যাসিবাদ মুক্ত Bangladesh ও নাগরিকদের সম অধিকার নিশ্চিতের জন্য এই আন্দোলন করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বার্ন ইনস্টিটিউট গুরুতর তিরিশ জনের মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক। ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে Bangladesh বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় হাসপাতালে চিকিৎসাধীন বিয়াল্লিশ জনের মধ্যে তিরিশ জনের অবস্থা বিপজ্জনক। এই তিরিশ জনের মধ্যে অন্তত দশ জনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান। আজ বাইশে জুলাই বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের এক জরুরি ব্রিফিংয়ে এই তথ্য জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান বলেছেন, আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী এখন পর্যন্ত উনতিরিশ জন মারা গেছে। তাদের মধ্যে ছয় জন এর মরদেহ এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। চারটি পরিবার দাবি করেছে মরদেহ তাদের, তবে চূড়ান্তভাবে ডিএনএ টেস্টের পরই হস্তান্তর করা হবে। হাসপাতালে দগ্ধ রোগীদের বিষয়ে তিনি আরও বলেছেন, জাতীয় বার্ন ইনস্টিটিউটের বর্তমান বিয়াল্লিশ জন ভর্তি আছে, এর মধ্যে তিরিশ জন বিপজ্জনক অবস্থায় রয়েছে, দশ জনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। অন্যদের মধ্যে দশ জন শঙ্কামুক্ত, দুইজন সাধারণ ওয়ার্ড থেকে কেবিনে হস্তান্তরের প্রস্তুতি চলছে। স্বাস্থ্যসেবা আরও জোরদার করতে সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক সহায়তা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানান উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি বলেছেন, সিঙ্গাপুর থেকে একটি বিশেষ মেডিকেল টিম আজই ঢাকায় পৌঁছাবে। তাদের পরামর্শ অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। প্রয়োজনে আহত ব্যক্তিদের বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে বলে জানানো হয়েছে। মাইলস্টোনে নিহতের সংখ্যা বিশ্বাস করি না, এর থেকে বেশি হবে বলছেন জামাতের আমির। ঈশ্বরদীতে নিহত কর্মীদের দোয়ার মাহফিলে এসে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নিহতদের স্মরণ করে বলেছে, একটি মেসেজ নিয়ে আসছি, সেটা ছিল সাতাইশ জন নিহত, এটা বিশ্বাস করি না, এর চেয়ে সংখ্যা আরও বেশি হবে। আমরা দোয়া করি যেন জান্নাতবাসী হয় তারা। নিহতদের পরিবার ও আহতদের পাশে আমরা সংগঠন হিসেবে সর্বাত্মক সহযোগিতা অব্যাহত থাকবে। অর্থ, রক্ত যা যা লাগবে আমাদের সহকর্মীরা দিবে। আজ ঈশ্বরদীতে জামাত ইসলামের এক কর্মীর মৃত্যুর দোয়া মাহফিলে গিয়ে সব কথা বলেছেন তিনি। বাংলাদেশ জামাত ইসলামের আমির আরও বলেছেন, বাংলাদেশ থেকে যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। আর এখনও যাদেরকে যাদের মৃতদেহ পাওয়া যায়নি তাদের মৃতদেহ যেন খুব তাড়াতাড়ি অনুসন্ধান চালানো হয়, এজন্য জামাত ইসলামের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। এছাড়াও তিনি বলেছেন, আমরা দেখতে পাচ্ছি সরকারের ভিতর থেকে কিছু কিছু উপদেষ্টা গাফিলতি করছে, যার কারণে এই ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড আরও বেশি রকম হয়েছে। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকার শিক্ষা সহায়তা সহ আহত এবং যারা নিহত হয়েছে তাদের পরিবারকে সহায়তার জন্যই অনুদান দিয়েছি। ভবিষ্যতে আমরা আরও অনুদান দিব। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে যারা আহত হয়েছে তাদেরকে ভালো চিকিৎসা দেওয়া হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়াও শফিকুর রহমান আরও বলেছেন, ভবিষ্যতে বাংলাদেশে যেমন যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেজন্য সবাইকে আরও সজাগ থাকতে হবে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আরও আহ্বান জানান, খুব দ্রুত সময়ের মধ্যে যেন বিষয়টি তদন্ত করে দেখা হয় আর ভবিষ্যতে এই জন্য এই ধরনের কোনো দুর্ঘটনা যেন না ঘটে সেজন্য সরকার যেন আরও দায়িত্বশীল আচরণ করে বলে আহ্বান জানান জামাতের আমির। উত্তরায় যুদ্ধবিমান বিধ্বস্ত, উদ্ধার তৎপরতা অনভিপ্রেত ঘটনায় সেনাবাহিনীর বিবৃতি। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার পর উদ্ধার কার্যক্রমের অনভিপ্রেত ঘটনার বিষয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আজ সন্ধ্যায় বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এক পোস্টে এই বিবৃতি দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়েছে, রাজধানীর উত্তরা ডিয়াবাড়ি এলাকায় সোমবার একুশে জুলাই দুপুরে আনুমানিক একটা আঠারো মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। মর্মান্তিক এই দুর্ঘটনায় শিশুসহ একাধিক নিরীহ নাগরিক নিহত হয়েছে। দুর্ঘটনার পরপরই বাংলাদেশ সেনাবাহিনী নিকটবর্তী ক্যাম্প থেকে সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিস ও অন্যান্য উদ্ধারকারী সংস্থার সঙ্গে সমন্বয় করে উদ্ধার কার্যক্রম শুরু করে। আহতদের দ্রুত চিকিৎসা সহায়তা প্রদানে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হয়। তবে উদ্ধার কাজ চলাকালীন সময় ঘটনাস্থলে উৎসুক জনতার অতিরিক্ত ভিড় একাধিকবার ইভাকুয়েশন ও রেস্কিউ কার্যক্রমকে ব্যাহত করেছে। মাইলস্টোন স্কুলে স্বেচ্ছাসেবক ও সেনা সদস্যদের বারবার অনুরোধ সত্ত্বেও বহু মানুষ এলাকা ত্যাগ না করায় আহতদের সরিয়ে নেওয়া দুষ্কর হয়ে পড়ে এবং প্রাণহানির ঝুঁকি বাড়ে। এমন পরিস্থিতির মধ্যে সেনা সদস্যরা পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে। তবে উল্লেখ্য, উদ্ধার কার্যক্রমে অংশ নেওয়া চোদ্দ জন সেনা সদস্য শারীরিকভাবে অসুস্থ হয়ে বর্তমান সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বিকেলের দিকে বারবার অনুরোধের পরও কিছু উৎসুক জনতা ঘটনাস্থল ত্যাগ না করায় উদ্ধার কার্যক্রম মারাত্মক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। সময় উৎসুক জনতা দায়িত্বপ্রাপ্ত সেনা সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি ও বাদানুবাদ হয়, যা এক পর্যায়ে একটি অনভিপ্রেত ঘটনা জন্ম দেয়। বাংলাদেশ সেনাবাহিনী ঘটনাস্থলে ঘটনাটি গুরুত্ব বিবেচনায় একটি তদন্ত কার্যক্রম শুরু করেছে। তদন্ত যেসব পক্ষদোষী প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।
দগ্ধদের দেখতে গেলেন মির্জা ফখরুল ইসলাম। ঢাকার উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের সেখানে দেখতে জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে গিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে মিলনায়তনে এক সভা শেষে বিষয়টি নিশ্চিত করেছে বিএনপির নেতাকর্মীরা। জানা গেছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেদিন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গিয়েছিলেন। তবে সেখানে গিয়ে তোপের মুখে পড়তে হয় তাকে, কারণ বিএনপি নেতাকর্মী সহ যারা সেখানে গিয়েছিল তাদের কারণে উদ্ধার কার্যক্রম ব্যাহত হয়েছে। এই কারণে এই ধরনের ঘটনা ঘটেছে। তবে তাদের সেখানে যাওয়া উচিত হয়নি, এমনটাই মনে করছে অনেকেই। আইএসপিআর থেকে পাঠানো এক বার্তায় বলা হয়েছে, এখন পর্যন্ত নিহত হয়েছে অন্তত একত্রিশ জন। এই ঘটনায় একশো সাতষট্টি জন চিকিৎসা নিচ্ছে। বিএনপি জামাতের পক্ষ থেকে এবার দলে দলে নেতাকর্মীরা তাদের দেখতে হাসপাতালে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন দলের রাজনৈতিক নেতারাও এখন দলে দলে যোগদান করছে শিক্ষার্থীদের দেখতে। যারা আগুনের দুর্ঘটনায় আহত হয়েছে তাদের দেখতে যাচ্ছে সবাই। অবস্থায় সবাই স্বতঃস্ফূর্তভাবে সেখানে গিয়ে তাদেরকে দেখে আসছে, অনেককেই সহযোগিতা করার আশ্বাসও দিচ্ছে।